নমস্কার বন্ধুরা, আমি নিয়ে যাচ্ছি লিলুয়া বড় গেটের সামনে এক বিশাল বড় জগদ্ধাত্রী পুজো। চেঞ্জিং এত লাইটের আলো, যেটা Chandannagar এ দেখেন সেটা লিলুয়া বড় গেটের কাছে দেখতে পাবেন। এত সুন্দর প্যান্ডেল যে কড়ি ঝিনুক এইসব জাতীয় দিয়ে বেশিরভাগ ভেতরটা প্যান্ডেলটা করেছে, দেখার মতো। যেটা Chandannagar এ বড় বড় প্যান্ডেল হয়, সবাই তো যান রাত জেগে, কিন্তু এইখানে চলে আসুন, ইলেক লাইটের কাজ দেখার মতো, প্যান্ডেলের কাজ দেখার মতো। প্যান্ডেলটা তাজমহলের মতো দাঁড়িয়ে আছে, সুন্দর একটা প্যান্ডেল। এত সুন্দর প্যান্ডেল এই হাওড়ার বুকে হয় বলে আমি আগে জানতাম না। এত সুন্দর প্যান্ডেল হয়েছে যে সবাই আস্তে আস্তে ভেতরে তাকানো যায় না। আহা, দেখুন আস্তে আস্তে ঢুকছি ভেতরে, ঢুকতে ঢুকতে তাকাতে তাকাতে এই দিক ওই দিক, লোক চোখ সরাতে পারছে না, কি করবে। দেখতে দেখতে পুলিশ প্রশাসন বলছে এগিয়ে যাও এগিয়ে যাও, আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে ঠাকুর দেখছি, ঠাকুরের মুখ কি সুন্দর, চোখ দুটো টানা টানা, কি সুন্দর, ভাবা যায় না। প্যান্ডেলের ভেতরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সব ছোট ছোট ঝিনুক কড়ি এই জাতীয় জিনিস, ওপরে ঝাড়বাতি ঝুলছে। আর কি বলবো, বাইরে বেরোলেই আরো কত কি মেলা বসেছে। ঠাকুরটা দেখুন, আমি পরের পর আপনাকে দেখাচ্ছি প্যান্ডেলটা। প্যান্ডেলের যেন রাজবাড়ির ভেতরে ঢুকে গেছি। এখানে জলসা হচ্ছে, যেটাকে বলে ফাংশন, গান বাজনা হই হুল্লোড়, লোকে বসে বসে দেখছে। ভিড় একটু বেশি হয়েছে, লাইন দিয়ে ঢুকতে হবে, কোনো অসুবিধে নেই। প্রশাসন লাইন ঠিক করছে, আস্তে আস্তে সবাইকে ঢোকাচ্ছে, কোনো অসুবিধা হবে না, সবাই দেখতে হবে, তার ব্যবস্থাও করে রেখেছে। প্যান্ডেলটা তো দেখার মতো, চোখ ধাঁধানো। এরম প্যান্ডেল মনে হয় এর আগে হাওড়ার বুকে খুব কমই দেখেছেন। সামনেই মেলা, মেলার ভিড় দেখুন, ভিড়ের একদম ঠেসাঠেসি ভিড়। কিছুদিন থাকবে এই ঠাকুর। আপনারা আজকে বা কালকে যা হোক, যখন খুশি আপনারা এসে দেখতে পারেন এই মেলাটা। নাগরদোলা আছে, বাচ্চা বাচ্চা ছেলেকে নিয়ে এসে বড় ছোট নানা রকম কত রকম নাগরদোলা আমি নামই জানি না এখনো পর্যন্ত। সেই নাগরদোলা, ওই যে হাওয়া ভরা বেলুনের মতো ওইগুলো জিনিস বাচ্চারা ওর ওপরে উঠে নাচানাচি লাফালাফি করছে, চরকির মতো ঘুরছে নাগরদোলাগুলো, জিলিপি।